এক রাজা, তার নাম ইব্রাহিম বিন আদহাম। সেই রাজা একদিন হরিণ শিকার করতে জঙ্গলে গেলেন। যখন সে হরিণ শিকার করবে, আল্লাহ পাক হরিণের জবান খুলে দিলেন। হরিণ বলল, এই ইব্রাহিম বিন আদহাম, তোমাকে তো আল্লাহ এই কাজ করার জন্য সৃষ্টি করে নাই। এই কথা শুনে ও রাজা ভয় পেয়ে গেল। এদিক ওদিক তাকাইল যে এই কথা কে বলল। সে খেয়াল করল এই কথা হরিণ বলতেছে। হরিণের মুখে এই কথা শুনে সে আশ্চর্য হয়ে গেলেন। ওই সময় হরিণ না মেরে বাসায় চলে আসলেন। সে এক রুমে বসে আল্লাহর জিকির করতে শুরু করলেন। সে একদিন জিকির করতেছিলেন। সে দেখে প্রাসাদের ভিতর এক ফকির। তাকে সে জিজ্ঞাসা করল, এই ফকির, তুমি কি করো? সে বলল, আমার একটি ওট হারিয়ে গিয়েছে, তাই তালাশ করতেছি। রাজা বলল, তুমি কি বোকা নাকি? এখানে ওট আসবে কোথা থেকে? সেই ফকির রাজাকে বলল, তাহলে তুমি প্রাসাদের ভেতরে বসে আল্লাহকে পাইবা কোথা থেকে? এই কথা শুনে রাজা বলল, ঠিকই তো। তারপর সব পোশাক খুলে ফেলে ফকিরের মতো একটা পোশাক পরে বাসা থেকে বের হয়ে গেলেন। হজ করতে মক্কায় গেলেন, মদিনায় গেলেন। সে একদিন সে সমুদ্রের কিনারায় বসে সুই দিয়ে কাপড় সেলাই করতেছিলেন। শামদেশের বাদশা খবর পেল বলখের বাদশা পীর ফকিরের মতো হয়ে গেছে। সে তার কাছে এসে বলল, এর মধ্যে তুমি কি পেয়েছ? ইব্রাহিম বিন আদহাম বললেন, দেখতে চাও কি পেয়েছি? এই কথা বলে তার সুই হাত থেকে সমুদ্রের ভিতর ফেলে দিল আর বলল, এ সাগরের মাছ, আমার সুই এনে দাও। সাথে সাথে সমুদ্রের মাছ স্বর্ণের সুই নিয়ে হাজির।